আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হীরা শপ থেকে অনেক সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস নিয়ে। কত থেকে কত বাচ্চাদের আছে আপু এখানে?
5 বছর থেকে 12, 13, 14 বছর পর্যন্ত।
আচ্ছা, 5 থেকে 12, 13, 14 বছর মেয়েদের এখানে আলিয়া কাট স্টাইলে গারারা, নায়রা কাট এই টাইপের ড্রেস আছে।
শিওর শিওর
তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনে জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে দেখাই। হ্যাঁ, ফার্স্ট এটা দিয়ে শুরু করি। এটার মধ্যে কালার তিনটা। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারটা।
মা, সরি, থাকলে আপনাকে দিব না।
এই যে এটা হচ্ছে জামাটা, যেটা খুব সুন্দর করে কাজ করা সম্পূর্ণ ড্রেসটা, সাথে মিরর।
এটা কোনো কিছুই আনফ্রেশ না, সবই ফ্রেশ। আমরা না এই যে এটা শেষ হলো না, এখন আরেকটা দেবো, এইটা।
এটা কিন্তু ডাবল লেয়ার, হ্যাঁ, সম্পূর্ণটাই কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কাজ করা।
এখন ঈদের মার্কেট, এখন ঈদের মার্কেট, একবারে ইনটেক ফ্রেশ, এটার মধ্যে আর কোনো ভেজাল নেই।
এটা কিন্তু নায়রা, হ্যাঁ, সাইড থেকে ফাড়া থাকবে।
আলিয়া কাট না, আলিয়া
একটু ব্যাক সাইড দেখাই, এই যেটা সাইড থেকে ফাড়া।
এটাই নাকি ওইটা নিবেন, বসুন্ধরা যেটা দেখবেন
আর গারাটা একটু দেখাচ্ছি, এই যে এটার সাথে হচ্ছে এই গারারাটা।
না, এটা প্যাকেটে ছিল এইটা।
গারারাটা অনেক বেশি সুন্দর এবং কাজ করা। এটার দামটা কত পড়ছে?
4050।
4050। কালার দেখাবো। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আপনার পার্পল কালার, আর একটা হবে রেড কালার। প্রাইস পড়বে 4050।
4050।
এটা ছবির জন্য থাকে, হ্যাঁ, বাকিগুলো নিয়ে নেন, সরাই দেন।
দেওয়া আছে, এই যে দেখেন ফুলটা,
4050। আর নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটা লেমন কালারের মধ্যে আছে।
ওয়াও, বলের মতো লাগবে এটা বডিটা।
এটাও নায়রা, এটাও নায়রা, এটা সাইড থেকে ফাড়া হবে।
হ্যাঁ, লোটা একটু বড় হয়তো ওখানে বাঁধলেও সুন্দর লাগবে।
এগুলো সব কিন্তু হচ্ছে বাহিরের, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা মিরর দিয়ে। আর এটার সাথেও গারারা, সাইজটা ফার্স্টেই বলে দিয়েছি। আর এটার সাথে কি আছে?
প্রাইসটা
হ্যাঁ,
ব্যাগ আছে, ওড়না আছে। এটার দাম 4050।
4050।
কালার আছে, এটা একটাই কালার মনে হয়,
না, হ্যাঁ, কালার নেই, তবে ডিজাইন অনেক
হ্যাঁ না, আমি আপনাকে সুন্দর ব্যাগ দিয়ে দেবো।
ডিজাইন আছে।
আমাদের চ্যানেল আছে 2650 টাকায়, ওই চ্যানেলে ঢুকলে পেয়ে যাবেন।
আচ্ছা, এইটাও নায়রা, এটাও টু লেয়ারের নায়রা।
সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বলবো।
এটার সাথে আপনারা পাবেন হচ্ছে গারারা, গারারাটাও ডাবল লেয়ার, অনেক সুন্দর।
এরপর আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।
এটার দাম পড়বে 4050।
4050।
ওকে, আরেকটা কি কালার আছে?
আরেকটা এই যে,
এই যেটার মধ্যে আরেকটা হবে ক্রিম কালার, এটা একটু খুলে দেখাই, একই ডিজাইন।
হ্যাঁ, একই ডিজাইন।
এই যে ক্রিম কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 4050।
50। এই যে সালোয়ার।
সালোয়ারে কাজ করা, সেম 4050। ওড়নাটা সিম্পলের মধ্যে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা আলিয়া। সো আলিয়া ডিজাইন এখন প্রচুর হিট, নায়রার পরে পরে আলিয়া কিন্তু এখন প্রচুর ভাইরাল মার্কেটে। সো এটা সাইড থেকে ফাড়া হবে, আলিয়া কাট। বডিতে দেখুন কি সুন্দর করে কাজ করা আছে, জামার নিচে কাজ এবং পুরোটাই কাজ করা। সালোয়ারটা হবে গারারা, গারারাটাও কাজ করা। এটার দাম
এটা 4050।
4050। কালার আছে এটার,
এক টাকাও কম রাখতেন না, এই আমার কথা, কারণ
হ্যাঁ, কালার, এই কালার নেই কিন্তু অনেক ডিজাইন
ডিজাইন আছে।
ভিউয়ারদের জন্য সবার জন্য একই রেট।
আছে।
এই যে দেখুন, সেম প্রাইস 4050, সেম।
সরি সরি মা, তাহলে আমি পারবো না, প্লিজ মা, একদম জোর হাতে না না, খোদার কসম আমি প্লিজ মা, আপনি ঠিক আছে, ঠিক আছে, আমি দিচ্ছি যে আপনি সমান সমান।
এই যে সালোয়ারটা হচ্ছে সেম 4050। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সটটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এই ডিজাইনটা, বডিতে কাজ করা।
খুব সুন্দর একটা ডিজাইন, একটু দেখিয়ে দাও।
না মা,
এই যে এটার সাথেও আছে হচ্ছে গারারা।
মা আমি তো 900 টাকা লেস করলাম, প্লিজ মা। আচ্ছা, আরেকদিন আমি কথা রাখবো না, সরি মা, আজকে পারবো, আপনি আমার
এই যে সেম প্রাইস 4000।
4050।
মেয়ের মতো, প্লিজ।
ওকে, সেম।
100 টাকা মা, মা 100 টাকা না, আমার আঙ্কেলকে মনে করেন খেতে দিয়েছে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা দেখুন, এটা লেমন কালার। এই যে এই যে লেমন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা।
আচ্ছা দোয়া রাখবেন মা, টাকা বড় কথা না, আপনি
এটা হচ্ছে আলিয়া কাট, বডিতে কোমরে কাজ করা। এটার দামটা পড়বে হচ্ছে সেম
না এটা পছন্দ হয় কত দেখছেন এখন বলেন কেন তো শেষ।
প্রাইস পড়বে হচ্ছে 4500। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এই যে এইটার টেকটা লেখেন, এই টেক লাগবে 2650-এর টেকটা লাগবে।
নেক্সট এইটা একটা আছে দেখুন, এই যে
হ্যাঁ একই মাল, ওইটা ছোট।
এটার সাথে কি গারেরা? এটা সাইড থেকে ফাড়া, দামটা কি
হ্যাঁ,
কি আল্লাহ,
4500। নেক্সটটা দেখাই।
এই বাড়িটা তো কঠিন বাড়ি লাগছে মাথায়।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও গারারা।
কপালে বাড়ি দিতে গিয়ে এটা গিয়ে তো পিছনে বাড়ি গেছে না, কঠিন বাড়ি লাগছে।
ওয়াও, এটা হচ্ছে নায়রা কাট, এটা হচ্ছে আলিয়া কাট, ঠিক আছে? এটার সাথে হচ্ছে গারারা থাকছে, খুবই সুন্দর ড্রেসটা। এটার দাম পড়বে 4050।
4050।
কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার, দেন আরেকটা হবে এই যে জাম কালার, সেম প্রাইস 4050। এত সুন্দর সুন্দর dress viewers, front side back side কাজ করা, কাজের ফিনিশিং থেকে শুরু করে ড্রেসের কোয়ালিটি, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন। আপু সাইজটা আরেকবার বলে দিন তো, 4000
5 বছর থেকে একদম 12-14 বছর পর্যন্ত।
5 থেকে 12-14 বছর, এটা 4500। আচ্ছা, দেন এটা একটা আছে, কালারটা সুন্দর, লেমন কালার। কালারগুলো একটু কিন্তু খেয়াল করবেন, একটু লাইট টাইপের কালার বেশি রাখা হয়েছে।
আসামি তো হাজির,
এটার সাথেও গারারা, দামটা পড়বে 4500।
আসামি এদিক দিয়ে আবুল চন্দ্র দাস এদিকে আসো।
ওকে, নেক্সটটা দেখাই। এটা আলিয়ার মধ্যে, এটা মনে হয় একটা কালার দেখিয়েছি আগে, এই যে এটার সাথেও গারারা হবে সেম।
টাকা পয়সা দিয়ে বেটা, হ্যাঁ বহুত টাকা মালিক,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা নায়রা কাট। সেটা নায়রা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, মিরর ওয়ার্ক, এটার সাথেও গারারা হবে কাজ করা, দামটা কি।
এটা তো এটার উপরে না কে থাকবো, পলি আছে এটার মধ্যে পলি আছে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে, সেম প্রাইস। ওকে, সাথে সেম সালোয়ার হবে, গারারা।
এটা দেখো অনেক সুন্দর একটা কালার।
গারারাটা কিন্তু কাজ করে এবং ভিউয়ার্স এই যে কাজের যে ফিনিশিং, এগুলো এখানে কিন্তু একদম ন্যাচারাল লাইটিং, ঠিক আছে? যা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর। আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা আছে এটা অ্যাশ কালার, প্রাইসটা পড়বে 4050 টাকা।
4050।
নায়রা কাট এবং সাথে সালোয়ার হবে, ব্যাগ হবে, ওড়না হবে। সো যারা এই কালেকশনগুলো নিতে চান, বাচ্চাদের ডিজাইনার কালেকশনগুলো, অবশ্যই চলে আসতে হবে হীরা শপে। শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার শপ নাম্বার হচ্ছে 81, 82, 83, ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও এখানে আরো অনেক অনেক কালেকশন পাবেন বাচ্চাদের বিশেষ করে। সো আপনারা সব ভিজিট করলে কিন্তু নিয়ে নিতে পারছেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।